নম্বর বুথ অর্থাৎ সন্তোষপুরে ISF এর ক্যাম্প অফিস ভাঙচুরের অভিযোগ এবং ভোটার যে স্লিপ, সেই সমস্ত স্লিপ ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। যদিও গোটা ঘটনাটাকে অস্বীকার করে শাসক দল, তাদের যেটা দাবি যে এটা সিপিএম এবং আইএসএফ তারা একত্রে মিলে একটি ক্যাম্প করেছিল এবং তাদের তাদের নিজেদের মধ্যে একটা ঝামেলা ঘটে এবং যে ঝামেলার ফলেই তারা নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করে চেয়ার টেবিল সমস্ত কিছু ভাঙচুর করেছে। যদিও আইএসএফের পক্ষ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে তৃণমূলের বাহিনী প্রায় পনেরো থেকে কুড়ি জন তৃণমূলের গুন্ডা বাহিনী তারা আসে এবং এসে তাদেরকে এলোপাতাড়ি মারধর করে, মারধর শুরু করে সেই সমস্ত তাদের যে ক্যাম্প অফিস ক্যাম্প অফিস ভাঙচুর করে, চেয়ার টেবিল সমস্ত কিছু ভেঙে দেয় এবং ভোটার যে স্লিপ তাদের কাছে ছিল সেই স্লিপও ছিঁড়ে ফেলে দেওয়া হয়, এমনটাই কিন্তু অভিযোগ করছে। এবং পাশাপাশি তারা শাসিয়েও গিয়েছে যে এই সমস্ত চেয়ার টেবিল তারা যদি পুনরায় সাজিয়ে আবার ক্যাম্প অফিস চালু করে সেক্ষেত্রে তাদেরকে মারধর করা হবে, এমনটাই কিন্তু অভিযোগ করছে আইএসএফ।
জগৎবল্লভপুর বিধানসভার দক্ষিণ সন্তোষপুর মিদ্যাপাড়ায় ISF ক্যাম্প ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ভাঙচুর করা হয় ক্যাম্পের টেবিল চেয়ার, উল্টে ফেলে দেওয়া হয় সমস্ত কাগজপত্র। বেশ কয়েকজন ISF কর্মীদের বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। বিষয়টি নিয়ে তৃণমূলের দাবি, ওই ক্যাম্প অফিসে সিপিএম এবং ISF একসঙ্গে বসেছিল। তাদের মধ্যে হঠাৎ বচসা শুরু হয়, নিজেদের মধ্যে মারামারি করে তৃণমূলের নামে দোষ দিচ্ছেন।
এখানে স্যার আমি পুলিং এজেন্টে ছিলাম। পুলিং এজেন্টে থাকার পরে টিএমসি পার্টি, আমি পুলিং এজেন্টে থাকার পরে এখানে সুষ্ঠু হয়, ভালোভাবে কেন্দ্র থেকে ভালোই ভোট হচ্ছে। ভোট হওয়ার পরে তারপরে টিএমসি দুষ্কৃতীরা এসে এসব আমাদের ছেলেকে মোটামুটি দু চার ঘা মেরে হয়েছে, তারপরে সব ভাঙচুর করে চলে গেছে। তারপরে বলছে এটা সাজালে, তারপরে এসে এখানে মারধর অত্যাচার করেছে। ভাই আমরা আইএসএফ।
আপনারা কোন দল? কখন কখন
এটা স্যার হয়েছে এক ঘন্টা আগে।
কতজন এসেছিল?
কতজন এসেছিলো কতজন এসেছিলো পনেরো ষোলো জন আসছিল স্যার।
পনেরো ষোলো জন। কোন স্কুলের কত নম্বর বুথ?
এটা স্যার আমাদের এই অষ্টাশি নম্বর বুথ, আর স্কুলটার নাম হচ্ছে দক্ষিণ শান্তিপুর, না দক্ষিণ শান্তিপুর এটা প্রাইমারি বিদ্যালয়।
কেন মারধর করলো কিছু বলেছে?
হ্যাঁ স্যার।
মারধর করার সময় কিছু বলেছে কেন কেন মারধর করছে?
না স্যার, আমরা মোটামুটি আমার এলাকায় শান্ত শিষ্ট হয়, ভালো হয় ভোট হচ্ছে, দেখছি সব এলাকায় ভালো হয় ভোট হচ্ছে, যার কারণে আসে ভালো ভোট পড়ছে, যার কারণে এইসবে অত্যাচার হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ।
কোন জায়গায় ওটা? আমাদের পাশের বুথ কি? তো ওখানে ওদের সঙ্গে তো আমাদের কোনো কানেকশান নেই। আমাদের বুথে আমরা আছি, ওদের সঙ্গে আমাদের ভোটেরও কোনো ব্যাপার নেই। আর আইএসএফের বহু ছেলে আমাদের এইখানেও তো রয়েছে, বহু ছেলে। আমরা যদি মনে করতাম ওরা তো এমনি, আমি নিজে এজেন্টকে নিয়ে গিয়ে বসাচ্ছি, তাদের সঙ্গে আমরা ঝামেলা করবো কেন? আমরা ভোটের লড়াইটাই লড়তে চাই, ঠিক আছে? ভোট মানুষের ভোট অধিকার, মানুষ সে তার অধিকারটা দিক, সে ভোটটা দিয়ে শান্তিপূর্ণ ভোট আমরা চাই। আর আশা করছি আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, এখানে শ্রীরামপুর কেন্দ্রে বহুত লিড করছে আগের তুলনায়।
না দাদা, আমরা ভাঙচুর, ওদের কিছু ছেলে দেখুন ওখানে গিয়ে ওরা মদ টদ খেয়ে নিজেদের মধ্যে ওদের ওদের আবার আইএসএফের আর সিপিএমের দুজনরা মিলে একটা ক্যাম্প মানে ক্যাম্প মতো করেছিল, ওখানে চেয়ার টেয়ার নিয়ে বসেছিল। এবার ওইখানে বসে ওরা ওদের মতো মানে ওদের মধ্যে কিছু একটা হয়েছে, নিজেদের মধ্যে লড়াই করে এবার আমাদেরকে বদনাম করার জন্য এগুলো করছে। আমাদের এখানে কোনো দিন মারপিট বা ঝুট ঝামেলা এসব কিছু কোনো দিনই হয়নি। সন্তোষপুরের রেকর্ড শুনুন, সব সব সময় শান্তিপূর্ণ ভোট হয়। এখানে কোনো পুলিশ প্রশাসনকে বা জগৎবল্লভপুর থানায় আপনারা কাজ করেন, ওখানে গিয়ে দেখুন, আমাদের এরকম রেকর্ড নেই কারোর কারোকে মারধর করা বা এই ধরনের কোনো।
Manua Salua Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। পবিত্র রমজান উপলক্ষে মানুয়া সালুয়াতে বিভিন্ন কাবাব, বিরিয়ানি ও মান্ডির পাশাপাশি থাকছে রমজান স্পেশাল মটন হালিম ও চিকেন হালিম, থাকছে কেশরিয়া ফিরনি। এছাড়াও ঈদেতেও থাকবে প্রচুর নতুন ডিশ। বন্ধুবান্ধব বা সপরিবারে মানুয়া সালোয়ার শাহী দরবারে বাদশাহী মেজাজে খাওয়া দাওয়ার আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, অন্যান্য অনুষ্ঠান বা বাল্ক অর্ডার ও ইফতার মেহফিলের জন্য যোগাযোগ করুন nine nine zero three four six five eight five eight অথবা nine nine zero three four five five eight five eight. আমাদের ঠিকানা ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে, নিবরা হাসেম মার্কেটের দ্বিতলে।